উচ্চস্তরের হ্যাঁ ভাষা, যেটাকে আমরা ইংরেজিতে অবশ্য হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো এখন খেয়াল করো আসলে হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা কি। আমরা এর আগে যে মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা নিয়ে কাজ করছিলাম, মেশিন ভাষায় সম্পূর্ণ বাইনারিতে জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে সবকিছু লিখতে হইতো, কিন্তু অ্যাসেম্বলি ভাষা আসার পরে জিরো ওয়ান জিরো ওয়ান ব্যবহৃত হয়, সেটাও ঠিক আছে, কিন্তু সাথে কিছু এ ধরনের কোড ব্যবহৃত হইতো যেগুলোকে আমরা নেমোনিক কোড বলতাম, যার ফলে আসলে মেশিন ভাষার চেয়ে একটু সহজ হয়েছে আমাদের অ্যাসেম্বলি ভাষা আসার পরে। এখন অ্যাসেম্বলি ভাষা থেকে মানুষ আরেকটু সহজ কিছু আশা করছে, সেই জন্য আসলে মানুষ এমন একটা ভাষা তৈরি করছে যেটা আসলে আমার যে কি ইংরেজি ভাষার মতো, ঠিক আছে। সো আমরা একটু লিখতে পারি যে কি যেই ভাষার ব্যবহার ইংরেজি ভাষার মতো অথবা হ্যাঁ, তাহলে আমি একটু লিখছি যে প্রোগ্রামিং যে প্রোগ্রামিং ভাষায় যে প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত প্রতীক, হুম অথবা যে প্রোগ্রামিং ভাষার প্রতীক এবং আমাদের কি শব্দসমূহ শব্দসমূহ সাধারণত গাণিতিক সাধারণত গাণিতিক ও ইংরেজি ভাষার ভাষার মতো, গাণিতিক ও ইংরেজি ভাষার মতো, এবং যা মানুষের জন্য এবং যা মানুষ সহজে বুঝতে পারে, লিখতে পারে, লিখতে বুঝতে পারে, লিখতে, হ্যাঁ, অথবা যেটাকে আমরা বলি স্মরণ রাখতে পারে, স্মরণ রাখতে পারে, সেই প্রোগ্রামিং ভাষাকে সেই প্রোগ্রামিং ভাষাকে আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলবো বা উচ্চ স্তরের ভাষা বলবো। ভাষাকে উচ্চ স্তরের ভাষা উচ্চস্তরের ভাষা বা ভাষা বলা হয়। ওকে, তো আমি যদি একটু একটু উদাহরণ দিই, এই ধরনের ভাষা আসলে অনেকগুলো আছে, তার মধ্যে যেগুলো একটু পপুলার সেগুলো হচ্ছে সি প্লাস প্লাস আছে, তারপরে বেসিক আছে, তারপরে আমার প্যাসকেল আছে। এগুলো হচ্ছে মোটামুটি উচ্চ স্তরের ভাষা। এই ধরনের অনেকগুলো ভাষা আছে। এবং আরেকটা ভাষা বলি যেটাকে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ফোরট্রান, ঠিক আছে? তো এই ফোরট্রান ভাষাটা আসলে গণিতের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এবং গাণিতিক সফটওয়্যারগুলো তৈরি করার জন্য মূলত এই ফোরট্রানটা আমরা ইউজ করে থাকি। এবং একটা নোটও করে দিই, আমি বিশেষ একটা নোট করে দিচ্ছি, সেটা হচ্ছে ফোরট্রান। এই ফোরট্রান শব্দটা আসছে দুটা শব্দ থেকে, এবং সেটা হচ্ছে কি কি, ফর্মুলা ট্রান্সলেটর। হ্যাঁ, ফর্মুলা ট্রান্সলেটর, এই দুটা শব্দ থেকে আমার ফর্মুলা ট্রান্সলেটর বলে, অনেক সময় ট্রান্সলেশন বলে এই ফরট্রান শব্দটা আসছে। এই ফরট্রান শব্দটা কিন্তু গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য। এই তো এখন এই যে আমরা উচ্চস্তরের ভাষা যেটা বলছি আমরা, অথবা তৃতীয় প্রজন্মের ভাষা যেটা বলছি, এটাকে আসলে একটু আবার দু একটা ভাগে ভাগ করা হয়। সেটা যদি বলি আমি দুই ভাগে ভাগ করা হয়, একটু করে আমরা লিখে নেব যে কি উচ্চস্তরের ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়, একটু স্টার মার্ক দিয়ে লিখে নেব। উচ্চস্তরের ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, দুই ভাগে ভাগ করা হয়। তো উচ্চস্তরের ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়, তার মধ্যে আমার এক নাম্বার যেটা, উচ্চস্তরের ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়, তার মধ্যে এক নাম্বারটা আছে আমার সাধারণ কাজের ভাষা, সাধারণ কাজের ভাষা, যেটাকে আমরা আসলে জেনারেল পারপোজ ল্যাঙ্গুয়েজ বলি, আমরা জেনারেল পারপোজ ল্যাঙ্গুয়েজ বলি। তো আরেকটা হচ্ছে আমার দুই নাম্বার বিশেষ কাজের ভাষা। তো বিশেষ কাজের ভাষাকে আমরা স্পেশাল পারপোজ ল্যাঙ্গুয়েজ বলি, তো এখন হচ্ছে আমাদের জেনারেল কাজের ভাষা বলতে কি বোঝাচ্ছে আর বিশেষ কাজের ভাষা বলতে বোঝাচ্ছে। আসলে উচ্চস্তরের ভাষার মধ্যে কিছু ভাষা দিয়ে সব ধরনের কাজ করা যায়। সেই সব ধরনের কাজ যখন আমরা করি তখন সেটাকে আমরা আসলে সাধারণ কাজের ভাষা বলি। যেমন ধরো সি প্লাস প্লাস আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাধারণ কাজের ভাষা। একটু যদি বলি সি প্লাস প্লাস, হ্যাঁ, অথবা বেসিক, এগুলো হচ্ছে আমাদের সাধারণ কাজের ভাষা। এবং বিশেষ কাজের ভাষা হচ্ছে আমাদের কিছু স্পেশাল কাজ, যেমন ধরো একটা একটা সেক্টর, যদি আমি বলি যে ফোরট্রান, ফোরট্রান শুধু গাণিতিক কাজ করে। এভাবে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করার জন্য আমাদের মনে করো ক্যাড আছে, হ্যাঁ, এই ধরনের সফটওয়্যারগুলো তৈরি করি। এই ধরনের কিছু ভাষা দিয়ে স্পেশাল কাজ, মানে মেডিকেলের কাজ করার জন্য, চিকিৎসা বিজ্ঞানের কাজ করার জন্য, তারপর ইঞ্জিনিয়ারিং কাজ করার জন্য, গণিতের কাজ করার জন্য। যেমন ধরো আমি এখানে একটু উদাহরণ দিচ্ছি, গণিতের কাজ করার জন্য আমরা ফোরট্রানটা ব্যবহার করি। তো এই ধরনের যেগুলো স্পেশালি একটা একটা কাজ করে, এক ধরনের কাজ করতে অভ্যস্ত, তাদেরকে আমরা বিশেষ কাজের ভাষা বলি। আর যখন সকল ধরনের কাজ করার অভ্যস্ত তখন সেটাকে আমরা সাধারণ কাজের ভাষা বলি। এটা হচ্ছে আসলে উচ্চস্তরের কাজের ভাষা, ভাষাকে আমরা কি করি, দুই ভাগে ভাগ করি। তো এখানেও আমরা তোমাদের জন্য একটা প্রশ্ন আমরা রাখবো, সেটা হচ্ছে যে কি, এটা অবশ্যই বাসায় বসে বসে বই থেকে খুঁজে খুঁজে এটা বের করে নিতে হবে। সেটা হচ্ছে যে কি, মেশিন ভাষা, মেশিন ভাষা ও হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, মেশিন ভাষা ও হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা উচ্চস্তরের ভাষা। আমি একেবারে উচ্চস্তরের ভাষা দিচ্ছি, মেশিন ভাষা ও উচ্চস্তরের ভাষা, মেশিন ভাষা ও উচ্চস্তরের ভাষার মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা তোমরা রেডি করবা, পার্থক্য কি, এই এই প্রশ্নটা তোমরা একটু রেডি করে নিবে, ঠিক আছে? ওকে, আমরা এবার যাব যে কি আমাদের চতুর্থ প্রজন্মের ভাষাটা রয়ে গেছে এখনো। তো চতুর্থ প্রজন্মের ভাষায় আমরা যাই। চতুর্থ প্রথম প্রজন্মের ভাষা বা অতি উচ্চ স্তরের ভাষা। তো আমাকে যদি এই টপিকটা নিয়ে একটু কথা বলতে বলো, তাহলে আমরা বলবো যে কি, এই টপিক অর্থাৎ এটাতে আসলে প্রোগ্রাম করা অনেক বেশি সহজ, হ্যাঁ, সেই জন্য অর্থাৎ খুব সহজে আমরা এই ভাষাগুলো ব্যবহার করতে পারি। তাই আমরা বলি যে কি, কম্পিউটারে আমরা বলি যে কি, কম্পিউটারে সহজে ব্যবহারের জন্য, কম্পিউটারে সহজে ব্যবহারের জন্য, কম্পিউটারে সহজে ব্যবহারের জন্য তৈরি বিশেষ ভাষা যার সাহায্যে, যার একটি নির্দেশে অনেক কাজ করা যায়, যার একটি নির্দেশে অনেক কাজ করা যায়, তাকে অতি উচ্চস্তরের ভাষা বলবো আমরা, অতি উচ্চ স্তরের ভাষা বলা হয়। তো এখন এই ভাষা দিয়ে মূলত আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাণিজ্যিক প্রয়োগগুলো এখানে করি। যেমন ধরো ব্যাংকে বিভিন্ন ধরনের যে সফটওয়্যারগুলো ইউজ করি, সেই সফটওয়্যারগুলো অনেকটা অতি উচ্চ স্তরের ভাষা বা চতুর্থ প্রজন্মের ভাষা দিয়ে তৈরি করা হয়। তো যেমন ধরো আমি একটু করে লিখে নিচ্ছি, যদি তোমাকে কখনো বলে যে কি ডেটাবেস ম্যানেজমেন্টে, হুম ডেটাবেস ম্যানেজমেন্টে ডেটাবেস ম্যানেজমেন্টের বিভিন্ন কাজ, বিভিন্ন কাজ, যেমন যদি বলি কোয়েরি, অর্থাৎ তথ্য খুঁজে বের করা, কোয়েরি, হ্যাঁ, তারপরে রিপোর্ট তৈরি, রিপোর্ট তৈরি ও ডেটা সঞ্চালন অর্থাৎ ডেটা স্থানান্তর, ডেটা স্থানান্তর ইত্যাদি। এই যে চতুর্থ প্রজন্মের ভাষা, চতুর্থ প্রজন্ম বা অতি উচ্চ স্তরের, অতি উচ্চ স্তরের ভাষা দ্বারা করা হয়, করা হয়। এখন বিষয়টা দেখো, যদি আমরা এই যেমন আমি যদি বলি যে এই আগে একটা উদাহরণ দিয়ে দিই, এই ভাষাটার মধ্যে উদাহরণ, যেমন তোমার এসকিউএল বলি আমরা, এসকিউএল, হুম এসকিউএল মানে হচ্ছে স্ট্রাকচার্ড স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, অথবা আরো আছে ওরাকলও আমরা বলি, ইত্যাদি। এগুলো হচ্ছে আমার এই প্রজন্মের ভাষা। এবং এটাকে আরেকটা নোট করে দিব তোমাদেরকে, সেটা হচ্ছে এই প্রজন্মের ভাষা দ্বারা খুব সহজে, এই প্রজন্মের ভাষা দ্বারা খুব সহজে সফটওয়্যার তৈরি করা যায় বিধায় একে আমরা অ্যাপ্লিকেশন জেনারেটর, অ্যাপ্লিকেশন জেনারেটর, আমরা একে অ্যাপ্লিকেশন জেনারেটর বা র্যাপিড অ্যাপ্লিকেশন টুল ডেভেলপমেন্ট, এটাকে আমরা বলি র্যাপিড অ্যাপ্লিকেশন জেনারেটর টুল বলা হয়। জেনারেটর, হ্যাঁ, র্যাপিড অ্যাপ্লিকেশন জেনারেটর, না সরি, এটাকে র্যাপিড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট বলেছে, সরি র্যাপিড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, যেটাকে আমরা সংক্ষেপে আর এ ডি, র্যাড টুল বলা হয়। এটা হচ্ছে আমাদের চতুর্থ প্রজন্মের ভাষা। ওকে, এখন আসি আমরা আমাদের আসলে চতুর্থ প্রজন্মের ভাষাও রেডি। আমাদের লাস্ট যেটা আছে সেটা হচ্ছে পঞ্চম প্রজন্মের ভাষা। এটা আজকের ক্লাসের আমাদের শেষ টপিক, সেটা হচ্ছে যে কি পঞ্চম প্রজন্মের ভাষা, পঞ্চম প্রজন্ম ভাষা, পঞ্চম প্রজন্ম ভাষা বা অবলিক এটাকে আমরা বলি যে কি স্বাভাবিক ভাষা, স্বাভাবিক ভাষা।
ঠিক আছে? আচ্ছা, এখন এই যে পঞ্চম প্রজন্ম বা স্বাভাবিক ভাষা, এটাকে আমরা আসলে অনেকটা মানুষের কথার উপর ডিপেন্ড করি। যেমন ধরো আমরা বলি যে কি কম, তো এই স্বাভাবিক ভাষা বা পঞ্চম প্রজন্মের ভাষা আসলে মূলত আমাদের যে কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায়, যেমন ধরো রোবট তৈরি করতে এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেগুলো মানুষের কথা বুঝতে পারে, যেমন ধরো আমরা বলছিলাম যে কি সোফিয়া একটা রোবট আছে, সে মানুষের কথা কথা শুনে তার জবাব দিতে পারে। এই ধরনের গবেষণাগুলোতে আমরা মূলত স্বাভাবিক ভাষা বা পঞ্চম প্রজন্মের ভাষাগুলো আমরা ব্যবহার করে থাকি। তো আমি যদি একটু করে বলে রাখি, আসলে এইভাবে বলবো আমরা যে কি পঞ্চম প্রজন্ম ভাষা বা স্বাভাবিক ভাষা হলো বা স্বাভাবিক ভাষা হলো অ্যালগোরিদম ব্যবহার না করে অ্যালগোরিদম ব্যবহার না করে সহজভাবে অ্যালগোরিদম ব্যবহার না করে সহজভাবে সমস্যা সমাধান সহজভাবে সমস্যা সমাধান করা যায় করার করার ভাষা করার ভাষা, ঠিক আছে? তো আমরা লিখব যে কি এ ধরনের ভাষায় জটিল কোড লিখতে হয় না, জটিল কোড লিখতে হয় না, ঠিক আছে? তো এই ধরনের ভাষায় আমরা জটিল কোড আমাদের লিখতে হবে না, অর্থাৎ খুব সহজেই আমরা যে কোনো প্রোগ্রামটা ইজিলি করতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কি এখানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, এই ধরনের ভাষাগুলোকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় ব্যবহার করি। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় এই ধরনের ভাষা ব্যবহার করা হয়।
এ ধরনের ভাষা ব্যবহার করা হয়। তো এই হচ্ছে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা ভাষায় ব্যবহৃত ভাষা, স্বাভাবিক ভাষা। আমি কয়েকটা স্বাভাবিক ভাষার উদাহরণ দিচ্ছি। যেমন আমাদের কাছে পঞ্চম প্রজন্মের ভাষার মধ্যে প্রলগ আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভাষা। তারপরে আছে তোমার ওপিএস ফাইভ, তারপরে আছে আমাদের মার্কারি, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের পঞ্চম প্রজন্মের ভাষা। তো আশা করছি সবাই ক্লাসটা সব ভালোভাবে বুঝতে পারছো। আমরা মনে হয় এই মেথডে ক্লাসটা করলে সবচেয়ে বেশি উপকৃত হবে এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারবে। ওকে তাহলে, হ্যাঁ।